হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব হচ্ছে তেল ছাড়া বেগুন, যা চাকমা ভাষায় বলা হয় তাবাদি বেগুন তুন। তার জন্য আমি পাতিলে নিয়ে নিয়েছি শুটকি, নিয়ে নিয়েছি রসুন এবং মরিচের পেস্ট, লবণ এবং পরিমাণ মতো হলুদ। আর এর জন্য মেন লাগবে হচ্ছে নাপ্পির ঝুল। তার জন্য আমি নাপ্পির ঝুল রেডি করছি। আমার নাপ্পির ঝুল রেডি হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো পাতিলে নাপ্পির ঝুলটি। আমি চুলায় বসিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। আর এক সাইডে আমি বেগুন কেটে নিয়েছি। আর আমি বেগুন কেটেছি ঠিক এভাবে, বেশি বড়ও না এবং ছোটও না। এরই মাঝে দেখতে পেলাম যে কি বলক চলে এসেছে, তাই আমি একে একে বেগুনগুলো ছাড়তেছিলাম। মাঝে মাঝে কিন্তু আবার দেখতেও হবে বেগুন সিদ্ধ হয়েছে কিনা। আর চাকমা ভাষায় এই বেগুন তরকারিটা খেতে বড্ড মজা হয়ে থাকে। আমার বেগুন রান্না প্রায় শেষের দিকে, তাই আমি দিয়ে দিলাম এখন ফুচি, মানে ধনে পাতা আর কি বাংলা ভাষায় বলা হয়। আমার বেগুনের রান্না প্রায় শেষ। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর আজকের জন্য সবাইকে জানাই টাটা।